ডাক দিবে, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া হান্নান, ইয়া মান্নান বলে যখন ডাক দিবে, আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইলকে পাঠায় দিবেন, হো জিব্রাইল, যা, যা, জাহান্নামের ভিতরে যা, গিয়া দেখো রে কে আমাকে ইয়া হান্নান আর মান্নান বলে ডাকে। এবার জিব্রাইল যখন জাহান্নামের ভিতরে যাবেন, গিয়া লোকটাকে তন্ন তন্ন করে খুঁজবেন, কিন্তু কোনো লোক জাহান্নামের ভিতরে পাওয়া যায় না। কারণ লক্ষ লক্ষ বৎসর পর্যন্ত বান্দা জাহান্নামে জ্বলার কারণে তার শরীর থেকে চামড়াগুলা গলে গলে পড়ে গেছে, শুধু একটা কঙ্কাল, চেহারাটাও পর্যন্ত চিনা যায় না, একেবারে কয়লার মতো কালো হয়ে গেছে রে। জিব্রাইল কাউকে খুঁজে পাবেন না। আল্লাহকে এবার ডাক দিয়ে বলবেন, মালিক, জাহান্নামের ভিতরে গেছি গো, কিন্তু আপনার কোনো বান্দাকে তো পাইতেছি না গো আল্লাহ, কাউকে তো খুঁজে পাই না। আল্লাহ বলেন, জিব্রাইল রে, তোমাকে আর জাহান্নামের ভিতরে থাকতে হবে না, জাহান্নামের ভিতর থেকে তুমি চলে আসো। এবার যখন জিব্রাইল চলে আসবে, আল্লাহ তার কুদরতি হাতটা জাহান্নামের ভিতরে ঢুকাইয়া ওই বান্দাটাকে আবে হায়াতের পানির মধ্যে গোসল দিয়া এবার যখন বান্দাটাকে নিয়ে আসবেন, আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে, কেন তুমি আমাকে ইয়া হান্নান আর মান্নান বলে ডাকছো রে বান্দা? এবার বান্দা বলবে, মালিক, আমি তো আপনার দয়া মায়ার কাঙ্গাল। আল্লাহ, আমি আপনার দয়া মায়ার কাঙ্গাল। আল্লাহ, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো গফফার, আপনি তো গফুর। আল্লাহ, আপনি যেহেতু মেহেরবানি করে জাহান্নামের অতল গভীর থেকে আমাকে নিয়ে এসেছেন, একটু যদি মেহেরবানি করে আমাকে একটু জাহান্নামের গেইটের মধ্যে দিয়া দিতেন, তাইলে অনেক ভালো হইতো। আল্লাহ বলেন, বান্দারে, যা রে যা, আমি আল্লাহ তোকে অনুমতি দিয়ে দিলাম, জাহান্নামের ভিতরে গেটের মধ্যে যাও। এবার জাহান্নামের গেটের ভিতরে যাবে, এবার আল্লাহকে বলবে, মালিক, আমি আপনার কাছে আর কিছু চাইবো না, আমি কমিটমেন্ট দিলাম, ওয়াদা দিলাম, আর কিছু চাইবো না রে আল্লাহ। আল্লাহ বলেন, ঠিক আছে, তোমার ওয়াদা যেন ঠিক থাকে। এবার কিছুক্ষণ যাওয়ার পরে আবার আল্লাহকে ডাক দিবে, ইয়া হান্নান, ইয়া মান্নান। আল্লাহ আবার যখন বান্দার ডাকে সাড়া দিবেন, আল্লাহ এসে ডাক দিয়ে বলবেন, বান্দারে, তুমি না বললে আমি আল্লাহকে তুমি ডাকবি না, কিছুক্ষণ পরে কেন আবার ডাকলে, কি সমস্যা? এবার ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি আপনার দয়া মায়ার কাঙ্গাল, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো গফফার, আপনি তো গফুর। এই কথা বলে বলে আল্লাহর কুদরতি অন্তরটাকে নরম করে দিবে। আল্লাহ বলবেন, বান্দারে, কি হয়েছে আমাকে বলো, কি সমস্যা? বলে, আল্লাহ, জাহান্নামের গেইটে যখন দিয়েছো, ও মালিক, একটু মেহেরবানি করে যদি আমাকে জাহান্নামের গেইটের বাহিরে দিয়ে দিতা গো আল্লাহ। আল্লাহ বলবেন, বান্দারে, যা, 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 তোরে জাহান্নামের গেইটের বাহিরে যাওয়ার অনুমতি দিলাম, তবে রে বান্দা, এখন আমাকেও কমিটমেন্ট দিতে হবে, ওয়াদা করতে হবে, এরপরে আমার কাছে আর কিছু চাইবে না। বলে, আল্লাহ, আপনার কাছে ওয়াদা দিলাম, কমিটমেন্ট দিলাম, আর কিছু চাইবো না রে আল্লাহ। এবার যখন বান্দা কিছুক্ষণ যাওয়ার পরে জাহান্নামের গেইটের ভিতর বাহির থেকে আবার আল্লাহকে ডাক দিবে, মালিক, ইয়া হান্নান, ইয়া মান্নান। আল্লাহ আবার ডাকের সাড়া দিবেন, বান্দারে, তোমার কি হয়েছে? তুমি না বললা আমাকে আর ডাকবা না, এখন কেন আবার ডাকলা? এবার আল্লাহকে বলবে, মালিক, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো গফফার, আপনি তো গফুর। এই কথা বলে বলে মালিকের কুদরতি অন্তরটা নরম করে দিবে। আল্লাহ বলবেন, বান্দা, তুমি কি চাও? বলে, আল্লাহ, ওই যে জাহান্নামের বাহিরে ওই জান্নাতের গেটটা দেখা যায় গো আল্লাহ, আপনি যদি আমাকে একটু জান্নাতের গেইটের সামনে দিয়া দিতেন, কারণ ওই জান্নাতের গেইটটাও জান্নাতের বাহিরে, আবার ওই জান্নাতের গেটটা জাহান্নামেরও বাহিরে। ও মালিক, আমার তো কোনো আমল নাই, আমার কোনো নেকি নাই, আমি বলবো না, আমাকে আপনি জান্নাত দিয়ে দেন, একটু জান্নাতের গেইটে দিয়ে দেন। আল্লাহ বলেন, বান্দারে যা, তোরে আমি জান্নাতের গেইটে যাওয়ার অনুমতি দিলাম, তবে হে বান্দা, কমিটমেন্ট দে, আর কোনো কিছু চাইবি না। বলে, আল্লাহ, আপনাকে ওয়াদা দিলাম, আর কোনো কিছু চাইবো না রে আল্লাহ। এবার যখন জান্নাতের গেইটের পাশে যাবে, হঠাৎ করে এবার জান্নাতের দরজাটা একটু যখন খুলে যাবে, সাথে সাথে জান্নাতের ভিতর থেকে একটা এয়ার কন্ডিশনিং মনোরম বাতাস তার গায়ের মধ্যে লাগবে। লাগার সাথে সাথে বান্দাটা আবার পাগল হয়ে যাবে। একটা নজর জান্নাতের দিকে যখন তাকাবে, জান্নাতের দিকে একটা নজর তাকানোর পর বান্দা এবার বেহুশ হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম, এত সুন্দর জান্নাত। আল্লাহ তো আগেই জানায়া দিয়েছিলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন سمعت ولا خطر على قلب بشر। এমন জান্নাত আল্লাহ বান্দা বান্দিকে দিবে, যেই জান্নাত কোনোদিন মানুষ দেখে নাই, কোনো চোখ কোনোদিন দেখে নাই, কোনো কান কোনোদিন শুনে নাই, কোনো হৃদয় দ্বারা কোনোদিন কল্পনাও করতে পারে নাই। একবার যখন জান্নাতের ভিতরটা বান্দা দেখার পরে একেবারে পাগল পারা হয়ে যাবে। আবার আল্লাহকে ডাক শুরু করবে, ইয়া হান্নান, ইয়া মান্নান। আল্লাহ বলেন, বান্দারে, আবার কেন তুমি আমাকে ডাকলা রে বান্দা? এবার বলবে, মালিক, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো গফফার। এই কথা বলে বলে আমার মালিকের কুদরতি অন্তরটাকে নরম করে দিবে। আল্লাহ এবার বলেন, বান্দারে, তুমি বলো এবার আমার কাছে কি চাও? বলে, আল্লাহ, এত সুন্দর জান্নাত উলামায়ে কেরাম বলেছিলেন, দুনিয়ার জগতে শুনছিলাম, কিন্তু আল্লাহ, আজকে যখন একবার নিজ চোখ দ্বারা দেখছি, মালিক, না দেখাইলেই তো ভালো ছিল, কেন দেখাইলা রে আল্লাহ? আমি তো পাগল হয়ে গেছি। শুধু একটা মাত্র সুযোগ দেন, একটা মাত্র সুযোগ দেন, জান্নাতের ভিতরে যাব আর জান্নাতটা দেখেই আবার চলে আসব। এবার এই কথা বলার পরে আল্লাহ বলবেন, ও বান্দা, ঠিক আছে, তোমার ওয়াদা ঠিক থাকবো তো? বলে, আল্লাহ, ঠিক আছে, ওয়াদা ঠিক থাকবে, 100% ওয়াদা দিলাম। আল্লাহ, এরপরে আপনার কাছে আর কোনো কিছু চাইমু না রে আল্লাহ। এবার আল্লাহ বলবেন, বান্দা, যাও, জান্নাতটা দেখি আবার সাথে সাথে চলে কিন্তু আসবা। এবার যেই মাত্র জান্নাতের ভিতরে বান্দাটা একবার শুধু ঢুকবে রে, একবার জান্নাতের ভিতরে ঢুকে একটা দৌড় সামনের দিকে দেওয়া শুরু করবে। যেই মাত্র বান্দা জান্নাতের ভিতরে ঢুকবে, ঢুকার সাথে সাথে একটা দৌড় দিবে, বিশাল বড় জান্নাত, পিছনের দিকে আর তাকাইতেছে না, আর ফিরে পিছনের দিকে তাকায় না, শুধু জান্নাতটা দেখতেছে আর দৌড়তেছে, দেখতেছে আর দৌড়তেছে। আল্লাহ হঠাৎ করে ডাক দিবেন, এই সালামত দিয়ে দাঁড়া। পিছন দিকে তাকাইব, আল্লাহ বলবেন, এই বান্দা, তুই না বললে জান্নাতের ভিতরে যাবি আর জান্নাতটা দেখি আবার সাথে সাথে চলে আসবি, তুই না আমার কাছে ওয়াদা দিলে, এই যে তুই জান্নাতে ঢুকলে কি সমস্যা? তুই যে প্রকার দৌড় শুরু করে দিছ, আমার তো মনে হয় না তুই জান্নাত থেকে বের হবে, সামনের দিকে শুধু দৌড়তেছ তুই। এবার আল্লাহকে মুখ ফিরিয়ে ডাক দিয়ে বলবো, আল্লাহ, জান্নাতের ভিতরে যে কোনোভাবেই, যেভাবেই পারি না কেন আল্লাহ, আমি তো ঢুইকা গেছি। আল্লাহ, এবার যদি তুমি আমাকে জান্নাতের ভিতর থেকে বের করে দাও, আল্লাহ, তোমার ওয়াদার খেলাফ হবে।
এই কথা যখন বলবে, আল্লাহর কুদরতি অন্তরটা নরম হয়ে যাবে, আল্লাহ নিজে হাইসা দিবেন। হে, এতক্ষণ পর্যন্ত তুমি তো আমার সাথে প্রত্যেকটা কাজে কাজে ওয়াদার খেলাফ করলা, বান্দা কই, আমি তো তোমার কোনো ওয়াদার সাথে কোনো সময় তোমার সাথে কোনো ওয়াদাও করি নাই, ভঙ্গ করি নাই, কি ওয়াদা তোমার সাথে আমি করলাম? এবার বান্দা ডাক দিয়ে বলবে, মালিক, এখন করো নাই, কিন্তু দুনিয়ার জমিনে শুনেছি উলামায়ে কেরাম বলেছেন, যেই ব্যক্তি একবার জান্নাতে ঢুকে সে আর কোনোদিন জান্নাত থেকে বের হয় না। ও আল্লাহ, যেইভাবেই পারি না কেন, যেই চালাকি করে পারি না কেন, আমি তো একবার জান্নাতে ঢুকেই গেছি, এবার যদি বের করে দেন তাইলে আপনার ওয়াদার খেলাফ হবে। আল্লাহ মুচকি হাইসা দিবেন কুদরতি ভাবে, আল্লাহ হাইসা দিবেন। আল্লাহ ডাক দিবেন, বান্দারে, নামাজ রোজার খবর রাখস না ঠিকই, কিন্তু আমি আল্লাহর ওয়াদার খবর তো বালা কইরা রাখস। এইটা শুইনা আল্লাহ নিজে হাইসা দিবেন। এই হাদিসটা রসুল সাহাবায়ে কেরামকে বর্ণনা করতেছেন। এই অবস্থায় সাহাবায়ে কেরাম এই হাদিসটা শুইনা হাইসা দিছেন। তবু এই কথাই বোঝাতে চাইছিলাম যে আমার মালিক কত বড় দয়ালু, আমার মালিক কত বড় মেহেরবান। আল্লাহ চায় না যে তার একটা বান্দা বান্দি জাহান্নামে যাক, আল্লাহ চায় তার প্রত্যেকটা বান্দা বান্দি জান্নাতে যাক। একটা বান্দা বান্দি জাহান্নামী হোক, সেটা আমার মালিক চায় না। আল্লাহ তো আপনাকে আমাকে জান্নাত দেওয়ার জন্য বানাইছেন, জাহান্নামের জন্য দেওয়ার জন্য নয়। কারণ আল্লাহ আপনাকে আমাকে নিজের সব কিছুর চাইতে বেশি মহব্বত করেন। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহর ছেলে নাই, আমি আল্লাহর মেয়ে নাই, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাবা নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই রে। অতএব তোমরাই হলে আমি আল্লাহর আদরের বান্দা আর বান্দি। এরে আমার মহব্বতের বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে আসমানের চাইতে বেশি মহব্বত করি, জমিনের চাইতে বেশি মহব্বত করি, পাহাড়ের চাইতে বেশি মহব্বত করি, পর্বতের চাইতে বেশি মহব্বত করি। তামাম পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে আমি আল্লাহ তোদেরকে বেশি মহব্বত করি। কারণ আমি আল্লাহ তামাম পৃথিবীটাকে, আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি জান্নাত জাহান্নাম, তামাম পৃথিবীটাকে আমি আল্লাহ মাত্র 6 দিনে বানাইছি। কিন্তু রে আমার মহব্বতের বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে 6 দিনে বানাই নাই, 6 সপ্তাহে বানাই নাই, 6 মাসেও বানাই নাই, 6 বৎসরেও বানাই নাই। আমি আল্লাহ তোদেরকে মহব্বত করে রে একটানা 120 বছর সময় নিয়া বানাইছি। আল্লাহ ফেরেশতা জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, তুমি দুনিয়াতে যাও, মাটি নিয়ে আসো, আমি আল্লাহ আদম বানাবো। এবার জিব্রাইল মাটি নিয়ে আসলেন, আদম আলাইহিস সালামের টাকচার তৈরি করলেন। প্রায় 40 বছর পর্যন্ত ওই টাকচার মাটির মধ্যে বৃষ্টি দেওয়া হইল, আরো 40 বছর পর্যন্ত সেটাকে এই রকম ভাবে বৃষ্টির রোদ দ্বারা শুকানো হইল। এবার ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, আপনার আদমের বডি বানাইছি, এবার চেহারাটা বানাবো গো আল্লাহ, কেমন করে বানাবো? আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, না না, সাবধান, সাবধান রে ফেরেশতারা, আমার আদমের চেহারার মধ্যে হাত দিবি না, কারণ আমার বান্দা বান্দির চেহারার মধ্যে বড় দামি কপাল, যেই কপাল দিয়া বান্দা বান্দি আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, অতএব এই দামি কপালওয়ালা চেহারা ফেরেশতা দিয়ে বানালে হবে না, এটা কুন বলে বানালে হবে না, এটা ফেরেশতা দিয়ে বানালে হবে না। খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ নিজ হাতে বানাবো। কুন বলিয়া আমার আল্লাহ আসমান বানাইছেন, জমিনও বানাইছেন আল্লাহ কুন বলিয়া, ফেরেশতাও বানাইছেন আল্লাহ কুন বলিয়া, কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে কুন বলিয়া বানায় নাই। খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলেন, আমি আল্লাহ বান্দা বান্দিকে নিজ হাত দ্বারা বানাইছি। এই জন্য আমার মালিক তার বান্দা বান্দিকে সর্বোচ্চ মহব্বত করেন। আল্লাহ মহব্বত করে আমাদেরকে বানাইছেন জাহান্নামের আগুনে দেওয়ার জন্য নয়। আল্লাহ চায় তার প্রত্যেকটা বান্দা বান্দি জান্নাতে যাক। তাহলে জান্নাতে যেতে হলে দুনিয়ার জমিনে আমাদেরকে আমল করতে হবে, ইমানওয়ালা আমল করতে হবে, আল্লাহর বিধান মানতে হবে, নবীজির দেখানো পথ অনুসারে জীবন পরিচালনা করতে হবে। গুনাহ যদি আপনি আমার হয়ে যায়, আল্লাহর কাছে অনুতপ্ত হইয়া গুনাহ খাতা মাফ করে যদি কবরে যেতে পারি, আপনি আমার জিন্দেগিটা সফল হয়ে যাবে। আরে সাহাবায়ে কেরামও তো গুনাহ করেছেন, কিন্তু গুনাহ কইরা আল্লাহর কাছে মাফ চাইয়া নিজের গুনাহসমূহকে, গুনাহ থেকে জীবনটাকে পাক পুত পবিত্র বানাইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এমনকি 10 জন সাহাবীকে, আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীকে আল্লাহ নিজে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন।
তারাও তো আমাদের মতো মানুষ ছিলেন, সাহাবায়ে কেরাম। দুনিয়ার জগৎ থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। কেন? তাদের ইমানের পাওয়ার ছিল মজবুত এবং তাদের আমল ছিল মজবুত। আল্লাহ তাআলার কাছে গুনাহ করেছেন, সাথে সাথে তওবা করে আল্লাহর কাছে মাফ চেয়েছেন, মালিক, যা করেছি ভুল করেছি, আল্লাহ মাফ করে দাও। মাফ চাইতে দেরি হবে, আমার মালিক আপনি আমার জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি করবে না। আসুন, আমরা যেহেতু মানুষ, আমাদের গুনাহ হবেই, আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে মাফ চাইবো। নবীজি দৈনিক 70 থেকে 100 বার আল্লাহর কাছে তওবা করতেন, অথচ জিন্দেগিতে কোনো গুনাহ নাই, আর আপনি আমার তো গুনার কোনো শেষ নাই। আসুন, আমরাও বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাই